শেখ হাসিনা ও তার লোকেরা কত টাকা ব্রিটেনে পাচার করেছেন? ইউনূস জানালেন, টাকা পাচার হয়েছে, কিন্তু কত টাকা তা তিনি জানেন না। তিনি জানেন না, কিন্তু উজির নাজির নিয়ে টাকা উদ্ধারের জন্য চলে গেলেন ব্রিটেনে। কেন গিয়েছেন? কারণ ব্রিটেনে টিউলিপ সিদ্দিকী আছেন। যেহেতু টিউলিপ সিদ্দিকী আছেন, সেহেতু অবশ্যই টাকা পাচার হয়েছে। এখন আপনারাই বলুন, এমন মানসিকতার একটা লোকের সাথে স্টারমার কেন দেখা করবেন? ও হ্যাঁ, সুযোগ পেয়ে মহাজন জানালেন তিনি নাকি মাইক্রো ক্রেডিটের লোক, দশ ডলার বিশ ডলারের কারবার তার, তাই এত বিশাল টাকা পাচারের ব্যাপারটা তার জন্য মাইন্ড বগলিং। অথচ টাকা পাচার যদি একটা আর্ট হয়, ইউনূস হলেন সেই আর্টের আর্টিস্ট। শুধুমাত্র কথিত সামাজিক ব্যবসার টাকা পাচার করার জন্য তিনি নামে বেনামে অসংখ্য কোম্পানি খুলেছেন, ট্রাস্ট খুলেছেন। তিনি তার বিশাল অঙ্কের টাকা একটা প্রতিষ্ঠানে দান করেছেন, সেই প্রতিষ্ঠানের প্রধান হলেন তার পরিবারের সদস্য, আর তিনি নিজে হলেন উপদেষ্টা।